আমার আমি নিঃসহায় লোক, আর আমার তো ওই যে পেপারে টং জানো আর কিছু নেই। বলছি ও পপুত কোন নাই কো।
কেমন আছেন বলুন?
ভালো নয় তো, গড়িয়া পড়িয়াই তো, গড়িয়া পড়িয়াই ওই যে তো কাপড় কাচি দিই লোক ধুবো কিরকম চিন্তা করি জি গেছে ধরো আষাঢ় মাস নু তো বিনু কাপড় কাচিনি গন্ধ, তাই রইতে পারিনি বলে আজ কাচি দি ভাই ঘরে দুটো ভাত কাটে দিবে এলা কইতনু খাবো এলা কাপড় টাপড় গা কাচি, আর কিছু আমার নাই গো সম্ভব।
আচ্ছা, কাঁদবেন না, আমরা আছি। ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে।
হ্যাঁ।
আপনি তো দেখলাম ওখানে বাজারে গিয়েছিলেন, এই অবস্থায় বাজারে গিয়েছিলেন?
হ্যাঁ। কি করব, আমার কোন কে পান বলো, যে কোনো আনতে যেতে হয়, খাই পানটুকু আর বিড়িটুকু খাই বাবু, মিথ্যা কথা কইব নি, ঈশ্বরের কাছে দণ্ড। হ্যাঁ, আমি এনে বকে রায় দিনু কেন গা ধুরে, আমি লেটিং নাই যখন খাকে যাই যদি গা ধুয়ালি এই বলে আর কিছু নাই আমার সম্ভব, টুকু জল আসতে পারিনি, এই যে কাপড় ধুবো জল নেই,
হ্যাঁ, জল আপনারা এনে দেয় কে?
নিজে টানা টানা ওর ঘরে জল দিয়ে দিল, সেটা একটু ঠাকুর সেবা করতিন, যাকে কইতিন দিতেন নাই তো দিতেন। জ্বালন আনবো কাকুকে কইব জ্বালন টানিয়া দিনে দুটো ভাত হয়, রানতে পারিনি কিছু না।
ও,
হ্যাঁ বাবু, তুই তো আনাই দিচ্ছু দেখছু আমি কিরকম অবস্থায় এসি, আবার কো টোটোয় তুলিয়া দিনে কো পৌঁছি দেয় কো পৌঁছায়নি, বুঝতে পারছো বাবা। আমার ওই এই অনুরোধ, তোমার একটু ঘর দর করে দাও, যতদিন বাঁচা রইব ততদিন তোমাদের নাম করব, আর আমার তুমি আমাদের বেটার মতন আর কি কইব।
আমরা তো আসবো, আপনি এটা নিয়ে ভাববেন না যে এসছি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এবারে একটু দেরি হয়ে গেছে, কারণ আপনি শুধু একা নয়, আরো আপনার মতো আরো অনেকজন আছে, ওনাদেরকেও আমাদের দেখতে হয়, ওই জন্য ওনাদের দেখে আসতে আসতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা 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 বাবা, তুমি ওটা করে দাও, আমার কোন নেই।
আচ্ছা, আপনাকে যে খাবারগুলো দিয়েছিলাম আপনি খেয়েছেন?
হ্যাঁ খাইনি তো নাই গো, সরিয়ে আসছে।
এখনো চলছে?
হ্যাঁ, আর মাগা আলু টালু গা আছে, আর আলু পেঁয়াজ দাওনি তুমি, অন্য লোককে পেঁয়াজ টেঁয়াজ দিয়েছ। আমি বলি না না পেঁয়াজ না, তেল ফেল জিরা টিরা এগা দিয়েছে, খাই দি জিরা, যখন কোনো একটা তরকারি এলো জিরা বাটিয়ে দিলি, হ্যাঁ ডেলি খাইনি বাবু, মিথ্যা কথা, যেটা টুকু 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 করে খাই, আর সাদা সরিষা কিনে লেসে খাই, হ্যাঁ যা দিছ খাই দি বাপু। ওই যে মাগিয়া লেসিয়া দেখছো এই জিনিস।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, গরিব, অত্যন্ত গরিব আমি, আমার জমিন জায়গা করছো নাই, আর যাও ওই যে আমার পড়শিও জানে যে এক কাঠা জমিন লক্ষ্মী যে পুজবো বা মানে যেটা করবো সেইটা আমার একটুকু লেটিং নেই ওদের।
শীত তো পড়েছে, আপনার যে শীতের পোশাক কিছু নেই?
হ্যাঁ কাই খাইলো ইঁদুর কাটিয়া দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ ঝি দরকার পাড়ি দিলি নাই, হ্যাঁ টুকরি দিছে।
আচ্ছা, আপনার মেয়েরা এখানে আর আসে না?
হ্যাঁ না আইসেনি গো, আইসেনি এটি বৃন্দাবনে কথা কয়নি।
এখন আপনার সঙ্গে কথা বলে না?
হ্যাঁ এক আধবার কয়, মাথা যখন ঠিক থাকে তার মাথা পাগলা, বউ কচ্চাজির মাথা পাগলা না, সে ভারী ধানুমবাদ নিয়ে আলো, আবার খুরি দিল, দু পয়সা থাকলে লিয়ে আলিছে সমস্ত গয়নাগাটি গতলি ব্যাগ লিয়ে আলিছে খালি কিচ্ছু নেই। বাবা।
আচ্ছা, মানে আপনার সমস্ত জিনিসগুলো কেড়ে আপনাকে ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 গেডি দিচ্ছে জামাই, জামাই জামাই ঝি কটে তোর সর্বনাশ হোক, আমার মা আগে যে গেডি দেব এরকম কই, আমার কাছে কাঁদছে ছেড়ে দিই বাবা।
মানে দুই মেয়েকে কি বৃন্দাবনে বিয়ে দিয়েছে?
হ্যাঁ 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 দু মেয়েকে বৃন্দাবনে দিচ্ছি বাবা। তো বেটার মতন যদি করে দেউ আরো ভালো হয়, আনন্দে রইব দুদিন। ঝড় হয়নি তো কি ভয় লাগে, ঠাকুরকে ডাকি দি কাঁপি, দড়ি টড়ি কত দিয়া বাঁধছি, বানে বানে তো উঠেছে পড়েছে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
আপনার বাড়ির অবস্থাটা একদম,
নাই গো অচল, তোমার যদি করে দাও হাতে ধরছি বাবা।
আমরা ব্যবস্থা করছি, দেখছি কতটা কি করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনি এখানে একাই থাকেন?
হ্যাঁ একলা থাই কেউ নেই আমার পাশে।
আচ্ছা, আলোর ব্যবস্থা আছে? আলোর ব্যবস্থা
হ্যাঁ আলোটা আমি আইসা করে ঝিদন আইসা কত লোক করে বাইনালিয়া বিয়ে করবে, 1500 টাকা দেয়া করছি হাউজি আলো। হ্যাঁ
সরকার থেকে কিছু আবাস যোজনা বাড়ি টাড়ি কিছু দেয়নি? ফটো টটো তোলেন
না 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 দেয়নি দেয়নি, ওটা 1 লাখ কিসের তরে দেবো, আমি তো ভোটটার সময় হবে এরকম কই দি।
বলেছে? আচ্ছা, এগুলো দেয়নি আপনাকে?
হ্যাঁ না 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 বাদ বাদ বাবু, এটা কইনি অনেক দুর্নাম হবে, তো অনেক ঘর করা বন্ধ হবে, হাতে ধরছি তোমার করে দেবো, আবার কোন এই পপুত করে নেই বাবা।
চেষ্টা করছি আমরা,
ওটা কই দিচ্ছি দাও নিজের ছেলের বাবা, তুমি কি কিছু দিতে পারবে নি তুমি?
কিছু আপনাকে দিতে হবে না, আপনি শুধু আশীর্বাদটাই করুন তো, আর কিছু লাগবে না।
হ্যাঁ ভগবান তোনে আশীর্বাদ করি, তোনে ভালো তা সুখে থাও, মাস্টার মশাই নাকি তোমার আশীর্বাদ দিয়ে মাস্টার মশাই তুমি করে দিও।
না, এ মাস্টার নয়, মাস্টার আসেনি, মাস্টারকে নিয়ে আসবো।
আচ্ছা
হ্যাঁ, মাস্টার মশাইকে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা লোক ব্লাউজ দিত নু পরছি, পরিয়া হয়েছে ধুতে দিচ্ছি গন্ধ হয়ে। মা বাবু গন্ধে রইতে পারেন যে যাতা মানুষ তো গন্ধ। আরে বাবু এই যে দেখো জি মানে জি একা করে দিয়েছে, একা ঝি করছে, আমি তো করিনি একটা, সত্য আমার বড় ঝি করে দিয়েছে, সে আর রইবে গেছি। হ্যাঁ সে একটু বাবুরানি করে খায়, সে কোনো খারাপ চরিত্রের লোক নয়, মায়ের আমার ভালো, স্বামীর ঘরেও ভালো নয়, এটিও ভালো। বড় ঝিটা ধরো পিটু যাই করু খাইতে দেয় বাবা, যাও হয়তো তুই তো আমাকে বেগুন দিবি, হ্যাঁ চিনতে পারছি বেগুনটা পচে এসেছে, তাকে পড়া করছি টক করছি খাই, টক দেখাচ্ছি বাবা। হ্যাঁ তোমার কে হয় কে জানে, সে আমাকে কই তোর জায়গা আছে দিবি। আমি বলি
উনি যে আপনার সঙ্গে যে মস্করা করেন উনি হচ্ছে আমার বাবা।
আর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সে লাগায়, হ্যাঁ লাগায়। বিয়ে করছো?
না আমরা কেউ বিয়ে করিনি, উনি বিয়ে করেছেন আর কি।
আচ্ছা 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 বাবা, তোনে ভালো থা, সুখে থা। আমি অনুরোধ করি তুমি একটু ঘর করিয়া দাও, আর কিছু না। লেট্রিন আমার বাকি ওর ঘরে জিনিসপত্র লিয়া গেলে বাকি।
এইটা নাকি এইটা
হ্যাঁ জল যায় তার লেট্রিন যায়নি, কত বালতি ঝাড়বো মুড়ে যাবেন।
আমি বুঝতে পেরেছি। একা মানুষ উঁচু করেছে, আর যাই করুক আমরা আছি, ওটা নিয়ে চাপ নেওয়ার দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আমার পৌরইনে কি তোমার নাকি আসতর তানে পৌরইনে সমস্ত পাইছি দেয়নি আগলা হলে ভোট দেয়নি। এখন মোদি সরকার আইসে নি, টিএমসি কে দিই ভোট বাবু, মিথ্যা না। এই একটা টিএমসি কে দিচ্ছি, একটা বিজেপি কে দিচ্ছি। যখন পয়লা আইসে যে পিটাপিটি, আমি বলি থাও তোর ভোট আমার মমতাকে দেই এই বলে।
ওগুলো বলার দরকার নেই,
হ্যাঁ বাবা আমি ভুল হচ্ছে জানি।
ওগুলো বলার দরকার নেই, ঠিক আছে। আমরা চেষ্টা করছি কতটা কি করতে পারি, আপনি কাঁদবেন না। আচ্ছা, জিনিসপত্রগুলো যে দিয়ে গেছিলাম সবগুলো শেষ হয়ে গেছে?
হ্যাঁ সরিছে।
তেল ফেলগুলো শেষ হয়ে গেছে?
হ্যাঁ বাবা, আজ পাঁচ শিশুর তেল সরিয়ালো, সে সাদা তেল খাইটুকু তেল মন খাইতে পারবো বাবু সিধু।
না, তেল তো দিয়ে দিতে হবে।
হ্যাঁ আর লঙ্কা টঙ্কা মাগিয়া লেছি, সেগা বাচ্চা গিরা সরষা দুটা বাচ্চা গিরা রান্নি জিরা দেই। হ্যাঁ হ্যাঁ
বার্ধক্য ভাতা পান? সরকার থেকে বার্ধক্য ভাতা দেন?
হ্যাঁ দেয় দেয় বাবু, মিথ্যা কথা কই না। বাহ 1000 টাকা রে, 1000 টাকা দেয় বাবু, 1000।
কত করে দেয়? মানে মাসে না বছরে?
হ্যাঁ
মাসে দেয় না বছরে?
না মাসি মাসি। হ্যাঁ হ্যাঁ ওষুধ কিনাই তো সরিয়ায় গায়ে গায়ে লিয়া উঠতে পারিনি না, জ্বর আইসে ওখানে কি করবো, কটু জল দেওয়ার লোক নেই আমার মেয়ে, যে জল দিবে কোনে মরিয়া পড়িয়া রে ও কোনে।
মাসে 1000 করে দেয়।
যা বড় ভাইকে কই না টুকু পার্কি দিলা বাজার বাদি না, বাজার টুকু চলে এলে যে কো লিয়ালো তো যাই টোটো না তো সাইকেলে যে না নাই পার্কি দে বাবা। আমি আর কি কি নিঃসহায় লোক, তোমার যেটা করবো সেইটাই।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠাকুমা, আমরা আপনার জন্য আবার কিছু জিনিস এনেছি। আচ্ছা আপনি নিন।
আচ্ছা আচ্ছা বেটা, আচ্ছা ও
আচ্ছা বসুন ওইখানে, আপনার পায়ের ওপর।
হ্যাঁ সাবানটা ইঁদুর লেবাড়ি যে বাবু মাখছিলি ওটি রাখছিলি, ইঁদুর লেবাড়ি বেদাই বিষ দেই মরেনি।
ঠিক আছে, শীতের পোশাকের জন্য আপনার জন্য একটা জিনিস এনেছি, দেখুন তো এটা ভালো হয় নাকি আপনার? আশা করি ভালো লাগে।
কি দেখো বা কি চাদর। হ্যাঁ।
বের করুন, বের করুন, বের করুন, দেখুন।
না, চাদরটা ভালো ভালো।
এটা গায়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কাল গাই দেবো।
কাল নয়, আজ থেকেই গায়ে দেবেন, কারণ ঠান্ডা এখন প্রচুর পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময়। হোক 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 হোক।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, আমি ডাকবো, লোক কইবে আমার লোক দিতে বাবা সরকার, এই কথা কইবে, গায়ে দেবো।
না, আমরা কোনো সরকার থেকে বা কোনো পার্টি থেকে আসিনি,
না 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 না।
কেউ বলবেন না।
হ্যাঁ হো হো, নেশা হ্যাঁ, আমি আজকে গাই দেবো, সন্ধ্যার সময় গাই দিব বাবা।
হ্যাঁ, একদম।
হ্যাঁ হ্যাঁ, বাবার গাই দিব নি বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো লেট হয়ে গেছে, মানে রোদ বেরিয়ে গেছে, এখন আর গায়ে দেওয়ার দরকার নেই। সন্ধ্যার সময় যখন ঠান্ডা লাগবে গায়ে দেবেন। আচ্ছা, আপনার জন্য খাবার জিনিস নিয়ে এসেছি।
বাহ। হ্যাঁ, পেঁয়াজ, আলু, এই সারা ভিতর সাবানকে লুকিয়ে রাখতে হবে। ইন্দুর লিয়া পালিয়ে বাবু, আমার ঝির সাবানটা লিয়ে আবার একদিন যে সাবান লিয়া পালি বলে জানিনি বাবা। না, এটা কি নুন?
হ্যাঁ, বাস, আবার জিনিস দিয়ে গেলাম।
আচ্ছা, হো হো হো, আচ্ছা আচ্ছা।
আমরা আবার কিছুদিন পরে আসবো, আপনি ভালো করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ, খাই, চা খাই ডেলি, আমি ডেলি চা খাই।
আচ্ছা, আপনি চা খান?
হ্যাঁ,
চা এরপরে যখন আসবো আপনার জন্য চা প্যাকেট আনবো, ঠিক আছে?
আচ্ছা, দুধ দিয়ে খাই।
ঠিক আছে ঠাকুমা, আজকে আসছি, আবার পরে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কিন্তু ভালো করে এই সমস্ত জিনিসগুলো খাবেন।
মাই গেলে সে মুড়ি দুটা খাও বাবা।
না, আমরা খাবো না।
খাবো না। আচ্ছা, চিনি ঝুড়ি আছে, ঝুড়ি।
ঠিক আছে, আমরা আসছি। একদম না, আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি।
হ্যাঁ ও বাবা, হো হো, ধন্যবাদ।
ঠিক আছে, আজকে আসছি। হ্যাঁ।
না। আর।